নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। কারা কারা এরকম লেবু পেড়ে খাও ছোটোবেলায়, ওদিকটার লেবুর পাড়া দেখে তো আমার ভীষণ মনে পড়ছে। মানে তখন কি বলবো, কুল আম জাম মানে যা পেরেছি এরকম গাছে উঠে তখন আমরা পেরে পেরে খেতাম। আর এই লেবু গাছটা যে কতদিনের পুরনো সেটা তোমাদেরকে বল, ধরো আমারই বয়স হয়ে গেল 36-37 বছর বয়স হয়ে গেল, তো গাছটা তার থেকে আগের গাছ, প্রায় পুরনো, কত পুরনো গাছ। আর এই লেবু গাছের পেছনে তো বিশাল বড় একটা ঘটনা আছে। মানে তখন বড়মা বেঁচে থাকতো, মানে যাদের লেবু গাছ, আর তখন আমাদের টালির চালের ঘর ছিল জানো তো, টালির চালে উঠে লেবু পাড়তাম চুরি করে, তখন লেবু খেতে দিত না, বিক্রি করতো। আর এখন দেখো এলাফেলা, কেউ খেতে চায় না লেবু। তো ওদের বাড়িতে লেবুগুলো পড়ছে, ওরাও একটু বকাঝকা দিচ্ছে, গাছ ফুল গাছের টব আছে তো ভেঙে যাবে। তো আমাকে বলছে তুমি যাও গিয়ে কুইড়ে নিয়ে আসো। আমি বলছি তুই এখন পেরে রেখে দে, আমি পরে এসে মেখে খাবো। মানে এখন আমি যাবো একটু ধাত্রীগ্রাম, মানে কেনাকাটা করতে। পুজোর কেনাকাটা নয়, মেসোমশাই মারা গেছে তো ভাইয়ের বউ কেনাকাটা করবে, আমিও মানে মেয়ের জন্য যদি কিছু পছন্দ হয় তো কিনে নেবো। তো যাবো ধাত্রীগ্রাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুরা। সবাই পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর সকাল থেকে আজকে ব্লগ করিই নি গো, অনেকটাই বেলা হয়ে গেছে, ঘড়ির কাঁটায় প্রায় 11টা বাজতে চললো। আর আজকে কি গরম দিচ্ছে গো বন্ধুরা, গুমোট গরম। আগের দিনও দিয়েছে, আজকেও গুমোট গরম দেখো। তো যাই হোক চলো, আর এখন তো বাতাবি লেবুর সিজন, এখন তো বাতাবি লেবু মানে কি বলবো, খেতে বেশ ভালোও লাগে। আর কাদের কাদের খেতে ভালো লাগে বাতাবি লেবুটা একটু কমেন্ট করে জানো। বাতাবি লেবু খাওয়া কিন্তু খুবই ভালো জানো তো, মানে যাদের জন্ডিস হয় বলে বাতাবি লেবু খেতে, মানে আমি চাই না কারো জন্ডিসটা হোক, মানে জন্ডিস হলে বলে বাতাবি লেবু খেতে বলে। আর এমনিতেও খাওয়া ভালো বাতাবি লেবু, বেশ নুন চিনি দিয়ে মেখে মানে খেতে যে কী যে ভালো লাগে কি বলবো। আর আমাদের শোনো, এই দেখো জামা পরে আসেনি, আমি বলেছি তুই আগে জামা পরাই ভিডিও করছি, তো ও দেখো এখন নিয়ে এসেছে জামা। তো এখন চলো ওকে জামা পরিয়ে দিই। আর এখন এখানে আমার মেয়ে আছে, সবাই মিলে এখন এখানে আড্ডা চলছে সকালবেলাতে।
হ্যাঁ, দেখ, এটা এবার খোল, খুলে
বলো।
গুড মর্নিং, সুপ্রভাত।
এখন গুড মর্নিং হয়নি, গুড মর্নিং এ শেষ হয়ে গেল আবার।
আফটারনুন হয়ে গেল না, এখনো গুড মর্নিং চলছে, এখন 12টা বাজেনি, 10:45।
তো এখন এই যে লেবু পাড়ছে, আমরা এখন যাবো একটু ধাত্রীগ্রাম।
দাঁড়াও, তুমি যাবে না?
এ কি?
দিতে যাবে?
হ্যাঁ, না তোকে নিয়ে যাবে না, তুই এখানে থেকে যা।
আমিও যাবো।
ও যাবে না, ওকে নিয়ে যাবে না তো, ওর ঠান্ডা।
আরে ওকে নিয়ে যাবে না, ওকে ঠাম্মার কাছে রেখে যাবো, ঢং করছে। ওর মা যাবে, আমি যাবো, আর ওর পিসি যাবে, আর কেউ যাবে না।
আমি দুপুরবেলা এসে মাখবো। হ্যাঁ, তুই ছাড়িয়ে রেখে দিবি।
বাবা আমি একটু হলে উল্টাতাম। আমার জুতো তো এদিকে আছে।
এ দাঁড়া না,
আমি যাবো।
লেবুটা যদি ওখানে পড়ে আমাকে গাল দিবি।
বাপরে, এদের সব জ্বালা।
আমার দুধ দুইটা বছর।
এটা তো দিদিমণি তো, এটা তো দিদিমণি তো, এটা তো দিদিমণি তো। দিদিমণিকে একটু ভয় খাস না?
কালকে পড়তে যাস না, ওইটা কি এইটা ঘুজায় পরে দেখাবে।
যাচ্ছি গো।
টাটা। এই যে আমাদের এখানে ন্যাশনাল ফ্ল্যাগ উঠছে।
না চিনি না, ওই ব্যক্তি ফোনে রিচার্জের যখন দাম বাড়িয়ে দিয়েছে তখন থেকে চিনতাম মুখের সামনে নিতে, তার আগে চিনতাম না, কারণ রিচার্জের পয়সা তো দিতে দিতে ভিখারি হয়ে যাচ্ছি ওই জন্য। তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ধাত্রীগ্রাম। ধাত্রীগ্রাম যাবো, একটু দেখি জামা কাপড় পছন্দ হলে কেনাকাটা করবো মেয়ের জন্য। সবই তো মেয়ের জন্যই, নিজের জন্য আর কি করলাম। হ্যাঁ হ্যাঁ নেবো।
নেবে?
হুম, এই আমার ইয়ে লেগে গেছে রে, রিলস করে নিলাম।
কোন দিকে সূর্যটা উঠেছে? বন্ধ করে দে।
আমি না একটা কথা বলবো,
বলো।
অনই করেনি।
আমি না এটা চালু করতেই ভুলে গেছি।
হে ভগবান, তাহলে কি বলবি ওকে?
না ওরা করো
তো ভালো লাগছে তো আমাকে দেখতে?
দাঁড়াও।
ভালো আসছে তো?
মা এখন সাইকেল চালাবো।
এখনো হলো না যে আমি চালাবো, তারপরে সাইকেল চালিয়ে নিয়ে যাবো।
কি বলছে কে জানে, কি বলছে কে জানে, আমার যা ভয় করছে।
সাইকেল বের করাচ্ছে কয়,
মুখে ফেল বাজাও, বলো করে না ফেললে।
হাঁপিয়ে যাচ্ছি, কতদিন সাইকেল চালাইনি।
কুকুরটাও দেখছে ওখানে।
এই কুকুর সরে যা।
Hello cutie. প্রচন্ড হাঁপিয়ে গেছে। এই যে
প্রচন্ড প্রচন্ড এত উঁচু, এত ভারী হয়ে গেলে শরীর, কি বলবো।
জোর মাইক বাজছে এখানে, আর কথা বলা যাবে না। এই যে আমি
মেলা, এই যে আমরা ছোটবেলার স্কুলে পড়া, ওই স্কুলটা মেলা হতো আগে। এখন আছে সাইডে।
ওটা তো খালি চলে গেল।
আমি হাঁপানোটা কখন কমবে আমার?
আটকে আছে এখন। এ মনে করবে তো ওই ফ্যানের ওয়ারেন্টিটা দিয়ে দেবো। হ্যাঁ, ওয়ারেন্টিটা। এই মরে
একটু করে দাঁড়ান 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 দাঁড়ান।
ওটা ওদিকে ফেলে দিয়েছে।
ও বাবা, এরকম এবু বেজে পড়ে যা, দুটো একসঙ্গে পড়ে না,
কি অবস্থা কি জানি হয়ে গেল।
জ্বালা।
আচ্ছা, এটা উঠে গেছে, এটা নামিয়ে দিয়েছে।
কত বড় লাইন পড়ে গেছে রে। নিয়ে আসবো না করেই তো,
হ্যাঁ, ও তো কাজে আসবে করছিল।
তুই তো খালি সাইকেলই এলি। কোনটা রে?
দেখো সকালের দিকে এত পরিমাণ গরম দিয়েছে, আর বারে বারে বৃষ্টি আসছে, আর হচ্ছে কি না একটু হাওয়া উঠেছে। ওই যে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণ ঝড় উঠে গেছে। তো বৃষ্টিও মানে কি বলতো জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, মানে ওই মেঘ ধরছে বৃষ্টি আসছে এইরকম হচ্ছে। আর এই যে আমরা দোকানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর বললাম না মেসোমশাই মারা গেছে, তো বোনের জন্য আর মাসির জন্য ভাইয়ের জন্য সব এখানে কেনাকাটা হলো। আর এই যে এটা আমাদের ধাত্রীগ্রাম বাজার, কারা কারা চেনো কিন্তু কমেন্টস করে জানিও। ওই দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে রাস্তা পুরো ভিজে গেছে। তো চলো আমরা যাব আর একটা দোকানে। আর এই দোকানটাই হচ্ছে বাজারের একদম ভিতর পেনে, একদম রোডের ওপরে নয়, একটা গলির মধ্যে দিয়ে বাজারের ভিতরে যেতে হবে। আর ওখানে কিন্তু সমস্ত কিছু সাজের জিনিস পাওয়া যায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি ছোটোবেলা থেকে এই দোকানটা থেকেই কেনাকাটা করেছি। তখন ছোটোবেলায় কি বলতো এই দোকানটা ছিল মানে একদম নিচেই পেতে পেতে বিক্রি করতো। কিভাবে মানুষ একটু একটু করে বড় হয় তো এই দোকানটা থেকে শিখেছি। তখন এই দোকানটা মানে ঝাঁকার মধ্যে জিনিসপত্র নিয়ে বিক্রি করতো। তো সেই থেকে এই দোকানটা আজকে অনেক বড় হয়েছে। এই যে গলিটার মধ্যে দিয়ে যাচ্ছি, তো চলো যাওয়া যাক, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ফেস ওয়াশ কি একটা কিনে নেবে?
হুম, ওই ফেস ওয়াশটা মাখবি। এটা হচ্ছে ধাত্রীগ্রাম বাজারে একদম ভিতরে। কত সবজি ওইখানটায়, কিন্তু এখন সবজির দাম প্রচুর।
কি করবো বলো? হ্যাঁ সিরিয়াস।
এটা হলো ওনার ছেলে। তো যিনি বাবা ছিলেন সেই তিনি আগে থাকতে মানে আমরা ছোটোবেলা থেকে ওনাকেই দেখে এসেছি। তো এখন ছেলে বড় হয়েছে, এই দোকানটায় ছেলে বসে। এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছু পাওয়া যায় এইখানে। কি বলবো বন্ধুরা, এত ভালো ভালো জিনিস রয়েছে। আর মানে কি একদম রঙেরও গ্যারান্টি রয়েছে, মানে জিনিস কিনলে খুব গ্যারান্টি। আর এই যে মেয়ে এখন নিয়ে নিল, অনেক কিছু নিল, প্রায় 1500 টাকা আমার বিল হয়ে গেছে এখানে বন্ধুরা। তো তোমাদেরকে এই মুহূর্তে আমি দেখাতে পারছি না কি কিনলাম না কিনলাম। আর মানে অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে, ফেস ওয়াশ কিনলাম। আর এলে পারেই আমি এই দোকানটাতেই আসি, আর এই দোকানটা থেকেই আমি কেনাকাটা করি। আর এই যে এখন কি এগুলোকে লিপ বাম বলে নাকি লিপ গ্লস বলে, তো সেগুলো নিচ্ছে মেয়ে। আর এখানে সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর চুড়ি আছে কি বলবো, আর কানেরও খুব সুন্দর আছে। তো আমি এর বাবা পাইকারি দেয়, তো পাইকারিও আমি কিছু নিয়ে এসে বিক্রি করি এই দোকানটা থেকে। আমাকে দেখে বলছে তো তুমি কি ব্লগ করছো নাকি? আমি বলছি হ্যাঁ ব্লগ করছি, কী করবো বলো, তো সব রকম তো করে খেতে হবে। যদিও বা টাকা পাইনি গো, এই কথা ওকে বললাম একটু, যদিও বা টাকা পাইনি গো আমি এইখান থেকে, তো সব রকম করে আমাদের চলতে হবে, তো সব রকম করেই চালাতে হয়। আর সেটা আমার বরমশাইও করে, সেটা তোমাদের সঙ্গে আমিও শেয়ার করি। এই যে, আর আমাদের সোনুর তো দুষ্টুমি, দুষ্টুমি দেখেছো, প্রচুর দুষ্টু করে। আবার দেখো এই কি বলবো, এটা ওটা নাড়ছে, যদি একবার পড়ে যায় টুলের উপর উঠছে, মার্বেলের নিচেই মার্বেল জানো তো, মানে কি বলবো ভয়ও লাগছে। তো চলো বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছে। এসেছি তখন 12টা মনে হয় হয়ে যাবে, 12টা 1টা বেজে যাবে তখন এসেছি। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা 3টে 3:30 বেজে গেছে, 3টের বেশি হয়ে যাবে, 4টেই হয়ে যাবে। তো আমরা গিয়ে এখনও স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করব, বুঝতে পারছো তো তাহলে। আর জামা কাপড় দেখতে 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 দেরি হয়ে গেল। আর আমার মেয়ের জন্য দুটো প্যান্ট নিয়েছি, জিন্সের প্যান্ট নিয়েছি, তো তোমাদেরকে পরে শেয়ার করব। এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে যে মাছের ঝোল করেছে, নিম পাতা ভাজা, শাক ভাজা আর পুঁই ডাঁটা দিয়ে একটা তরকারি মানে চচ্চড়ি করেছিল। তো এই দিয়ে আমাদের আজকে দুপুরের মেনু ছিল। তো এই দিয়েই খাওয়া দাওয়া সারলাম। খাওয়া দাওয়ার পর শুইনি গো, ওই যে দুপুরবেলা মানে সকালবেলা যে লেবুগুলো পাড়া হয়েছে, তো সেগুলো এখন লেবু মাখা করা হবে। বিকেল হয়ে গেছে, আর এখানে এখন জমজমাট আড্ডা চলছে, যেটা আমার বাপের বাড়ি এলেই হয়, মানে হয়। আমি যেহেতু বাড়িতে একা একা আমার একদমই ভালো লাগে না। আর এখানে বৌদি মালা করছে, এখানে মা বসে আছে, আর আমি করছি রিলস, সেজে গুজে বসে বসে এখন রিলস করছি। আর আজকে হ্যাঁ, আজকে যাব মেলা দেখতে, যে মা মনসা পুজোর উৎসবে এদের এখানে যে ছোট্টখাট্ট একটা মেলা হয়, তো সেই মেলাটাই যাব। তো মেলাটা আমি দিইনি, মানে এই ব্লগে আমি দিতে পারিনি গো, কারণ ব্লগ আমার অনেক বড় হয়ে যাবে, আর আমার এমনিতেই স্টোরেজ নিচ্ছে না গো, তার জন্য আমি ব্লগটা পুরো ব্লগটা আমি দিতে পারলাম না, তো পরে পার্টে আমি নিয়ে আসবো। মেলা দেখতে যাচ্ছি সবাই মিলে রাত্রিবেলা, খুব মজা খুব আনন্দ করেছি, এখনও তবে মজা আনন্দ করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ
হ্যাঁ,
কি হয়েছে, এরকম কাজে কেন?
ইচ্ছা করে, ইচ্ছা করে এরকম কাঁদে না।
ও দেখ, ওটা আরেকটা ভাই, ও দেখ আরেকটা ভাই।
ভাই নাই বলতে আদা কামড়ে দেয় ও আবার।
ফট ইয়ে করতো
ওখান থেকে এসেই রোগা হয়ে গেছে, ওখানেই রোগা ছিল।
শোনো বৌদি, যাকে যেটা করলে ভালো লাগে। আমার মেয়েকে নাচ করলে ভালো লাগবে, আমার মেয়ে নেচে নেচে ভিডিও করে, আমি কি নাচলে আমার ভালো লাগে? ঘুমসো মতন নিয়ে এরকম এরকম করে নাচলে।
চলে গেছে বুঝি কোনো পরিচয় দেখাই। হ্যাঁ করবে, আর একটু দাঁড়াও, যখন তুমি দেখো ফটোতে দেখাও, দেখবে। এই আয় এদিকে আয়, আয় এই দেখ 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 দেখ।
না না, ওসব কারোর জন্য রাখা যাবে না।
হ্যাঁ ছেড়ে
এটা কই মশলা মারবে?
এ কারোর জন্য রাখবি না। হ্যাঁ
দেখো কিনা মশা খাচ্ছে। তোরা ওখানে বস।
হ্যাঁ ঠিক আছে।
মাগলে দৌড়াবে,
এ দেখ,
হাবিয়াকে মাগলে দৌড়াবে তা না রে।
তুই একটু খাস না মেলা তলায় গিয়ে গুটি সাইডে রেখে দিয়ে আয় আগে।
মোটি সারা দাদা দাদা ভাব হাতটা তুললি না।
ভালো করে ধর,
সরে যা, সরে যা।
জায়গার জিনিস জায়গায় রেখে আয়। খাবে মেলাতলায় গিয়ে কালকে খাবে।
রেখে দিয়েছিস, রেখে দিয়েছিস। তো আমি নুন লঙ্কা নিয়ে আসলাম।
ওকে রিঙ্কুদিকে এই পিসিকে চিক্কা গোচা করে কালকে নিয়ে যাবে পুরে।
ওটা খুললে খুলে ওই মা
বাপরে, আর দিল না, আর দিতে হয়।
না
তুই দেখ, তুই দেখ। দুটো দিলে হতো।
আমি খাই, তুই বললি আমি খাবো না, তার কথাও নাই।
এতটা নুন লাগবে তো?
আমাকে আমার কাকে জিজ্ঞাসা করছো?
হ্যাঁ লেগে যাবে।
দেখ
তাও বেশি কম চুপ কর না।
এই লঙ্কা দিস না।
হ্যাঁ লঙ্কা তুই বাটি নিয়ে যা,
একটু দিয়ে ওকে একটু ইয়ে করে দে না, লঙ্কা বাদ দিয়ে। এই লঙ্কা বাদ দিয়ে দেবো, যা নিয়ে আরে দাঁড়াও, আগে নুনটা মাখাতে দাও।
লঙ্কা মাখ আগে, আমরা পাগল হয়ে যাবো।
ইয়া
করবে না ওটা রেখে দেবে।
ও রিঙ্কু বেশি
বেশি নুন হয়ে গেছে।
আমার পয়সা আমাকে দিয়েছে, ওর বাবা দিয়েছে।
ও রিঙ্কু বেশি, তোমার দাদুর পয়সা নাই তো এটা?
আমার দাদু নেই।
এ রে তোর মাকে জিজ্ঞেস কর কখন যাবে, আমি বলে দিচ্ছি।
আয় আয়।
বাদ দিয়ে
কটার টাইম নেই।
না।
সোনুর মায়ের যখন টাইম হবে সেটাই হচ্ছে সময়।
আমি খেতে পারবো না, এই পাশের গুলো দিয়ে দাও।
ওরে মশা কামড়ে দিল।
আর নয়, অতটা খাবি না কিন্তু।
এইটুকুনি লেবু সবাই মিলে খেতে খেতে তো এমনি উঠে যাবে।
না বাপরে, আমি তো মুখেই দেবো না।
খাবি না? ও বারণ করছে বলে ঠিক আছে,
এই লঙ্কাগুলো ফেলে দিল।
এ মা,
এ তো কামড়ে কামড়ে খা না।
এ বাবা, টেনে ফেলবে দেখছিস, তাহলে কি বলবি?
সবাই বকা দিচ্ছে, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, লেবু মাখতে মাখতে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা আবার যাবো মেলা দেখতে। তো চলো আজকের মতো বক বক এখানেই শেষ করছি, দেখাবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও।